আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে যারা বেগুন চাষ করছেন তাদের জন্য অত্যন্ত সুখবর। বর্তমানে বেগুনের বাজার অত্যন্ত সুন্দর। এখন কথা হচ্ছে, যে সকল বেগুনে আপনার প্রচুর পরিমাণে পোকা আছে, অর্থাৎ ছিদ্রকারী পোকা আছে এবং ডগা ছিদ্রকারী পোকা আছে, এ সকল বেগুনে আপনারা যে ধরনের কীটনাশক ব্যবহার করবেন যার কারণে আপনার জন্য পোকাটা কম হয় এবং ছিদ্রকারী পোকাটা কম থাকে, ডগা ছিদ্রকারী পোকা কম থাকে। আমরা এই জন্য যে দুটি কীটনাশক সাজেশন করব, একটি হচ্ছে লরাকো, এটি হচ্ছে বেবিলন কোম্পানির একটি প্রোডাক্ট। এখানে দুটি গ্রুপের সমন্বয়ে উৎপাদিত, একটি হচ্ছে মনিমো হাইপ্রো এবং দ্বিতীয়টি হচ্ছে ইমিডাক্লোপিড। এই দুটি গ্রুপের কম্বিনেশনে এই প্রোডাক্টটি উৎপাদিত। এটি প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে ব্যবহার করতে হবে। আর দ্বিতীয়ত আমরা যে প্রোডাক্টের কথা বলবো এটি হচ্ছে খাল্লাস। এনার মূল উপাদান হচ্ছে দুইটি, একটি হচ্ছে পাইরিপ্রক্সিফেন আর একটি হচ্ছে ফেনপ্রোপাথ্রিন। এটির প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে আপনার এক মিলি হারে ব্যবহার করতে হবে। এখন এটা হলো এক গ্রাম এবং এটা হলো এক মিলি, এই দুইটা একত্রে মিশাল করে যদি স্প্রে করেন অবশ্যই আপনারা পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং কি দ্বিতীয়ত হচ্ছে ব্যানিস্টার, এটা হচ্ছে ছত্রাকের জন্য আপনারা ব্যবহার করবেন। জমিতে আপনার বৃষ্টির কারণে দেখা যায় কি ফল পচে যায়, অনেক সময়তে দেখা যায় আপনার ডোগা পচে যায়, অনেক সময়তে দেখা যায় ফুল পচে যায়। এই ফুল পচা, ডগা পচা এবং কাণ্ড পচা এবং ফল পচা, এই তিন চার ধরনের পচনের জন্য আপনারা এই ব্যানিস্টার ব্যবহার করবেন। এই ব্যানিস্টার ব্যবহার করার কারণে আপনার ফল পচা, ফুল পচা এবং কি পাতা পচা, কাণ্ড পচা এগুলো অনেকটাই আপনাকে রেহাই দিবে। তাই বর্তমান সময়ে আপনারা এই সমাধানের জন্য এই তিনটি প্রোডাক্ট একত্রে ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না এবং রেজাল্ট অত্যন্ত সুন্দর হবে।